এই পার্লের মা পাকে এবং পপিকে দ্বারা আমার জন্য পাঁচ কিলে পান পাঠাও। P K T. He langs me with the chang. সে মনে করেছে আসলে আমি কি বলেছি তাকে, ইংরেজি বলেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্পোকেন ইংলিশ নিয়ে একটা অসাধারণ ক্লাস করতে যাচ্ছি। আজকের ক্লাসটা দেখার পরে তোমাদের কথা, তোমাদের স্পিকিং প্রায় প্রায় অর্ধেকেরও বেশি ব্রিটিশদের মতো, আমেরিকানদের মতো করে কথা বলতে পারবা। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো ক্লাসটা করে দেখো। আমরা এখানে তিনটা অ্যালফাবেটস লিখেছি, একটা পি আর একটা কে আর একটা টি। দেখো এই তিনটার উচ্চারণ যদি শিখে যাই আমরা, ইংরেজিতে কথা বলা আমাদের অসাধারণ হয়ে যাবে। দেখো বাংলাতে প আছে, বাংলাতে আবার ফ আছে, বাংলাতে ক আছে, বাংলাতে আবার খ আছে, বাংলাতে ট আছে, বাংলাতে ঠ আছে। আমরা পাখি বলার সময় প দিয়ে বলি, ফাহিম বলার সময় ফ দিয়ে বলি, করিম বলার সময় ক দিয়ে বলি, খাবো বললে খ দিয়ে বলি। কিন্তু মাথায় রাখবা, ইংরেজিতে কোনো প নেই, ইংরেজিতে আছে প, ইংরেজিতে কোনো ক নেই, ইংরেজিতে আছে খ, ইংরেজিতে কোনো ট নেই, ইংরেজিতে আছে ঠ। ইংরেজিতে কি আছে বলো? ঠ। তাহলে দেখো এটাকে আমরা পি না, এটাকে বলবো ফি, এটা কে না, এটাকে বলবো খেই, এটা টি না, এটাকে বলবো টি। দেখো তাহলে জীবনে ইংরেজিতে প না, ইংরেজিতে আছে কি ফ। তাইলে এটাকে আমরা বলি কি পপুলার। কি বলি? দেখো এটা কি ইংরেজির মতো হয়েছে? এটাকে বলতে হবে কি, আমি বলেছি ইংরেজিতে প না, ইংরেজিতে আছে ফ, তাহলে তুমি কি পপুলার বললে ইংরেজি সঠিক হয়েছে? এটাকে বলতে হবে পপুলার। কি বলবো বলতো? পপুলার। তিনি একজন জনপ্রিয় ব্যক্তি। এটা যদি আমরা বাংলাদেশের মতো করে বলি, কি বলি? He is a popular person. সুন্দর লেগেছে? কিন্তু আমি যদি ইংরেজির মতো করে বলি, পকে যদি ফ বলি, কারণ ইংরেজিতে তো প নেই, এটা হবে কি he is a popular person. বলো তো, he is a popular person. আবার বলো আমার সাথে, he is a popular person. তাহলে আমরা যখন বলি পপুলার পারসন, সুন্দর লেগেছে না? একেবারে সুন্দর লাগেনি, বাংলাদেশের মতো হয়েছে। কিন্তু হবে কি পপুলার, কারণ ইংরেজিতে প নাই, আছে ফ। তাহলে এটা কি পেপার, আমরা বলি কি paper, news paper, you should read news paper. বিশ্রী লেগেছে না? ইংরেজিতে প না, ইংরেজিতে আছে ফ। কি আছে? ফ। গলায় চাপ দিয়ে প্রেশারাইজ করে বলবা, তাহলে এটাকে কি বলবা? নিউজ পেপার। কি বলতো? News paper. You should read news paper. কত সুন্দর লেগেছে। পেপার বললে সুন্দর লাগে, কি বলবা? ফ বলবা। ইংরেজিতে কোনো প নাই, ইংরেজিতে আছে কি ফ, নিউজ পেপার। এরপর দেখো ফেভারিট, এটা যদি বলো ফেভারিট তাহলে হয়, কারণ ইংরেজিতে তো কোনো প নাই, ইংরেজিতে আছে ফ। তাহলে তিনি আমার একজন প্রিয় শিক্ষক, he is my favourite teacher. সুন্দর লাগেনি? ইংরেজিতে প নাই, ইংরেজিতে আছে ফ, তাহলে বলবা ফেভারিট। কি বলবা? ফেভারিট। ইংরেজিতে ট নাই, ইংরেজিতে আছে ঠ, তাহলে কি বলবা? টিচার। টিচার না, টিচার। কি বলবা? Teacher. He is my favourite teacher. Okay, আর আমরা বলি কি he is my favourite teacher, তাহলে সুন্দর লাগে? সুন্দর লাগে না। তাহলে ইংরেজিতে কখনোই প, কখনোই প বলবা না, ফ বলবা। কি বলবা? ফ। এরপর ইংরেজিতে খেই থাকুক, সি থাকুক, কিউ থাকুক, কখনোই ক বলবা না, খ বলবা। কি বলবা? খ বলবা। তাহলে ক্যাপাসিটি বলবা না, capacity. I have no capacity, মনে হয়েছে আমি বাংলা বলেছি, এটা হবে কি আপনো ক্যাপাসিটি। কি বলবা? ক্যাপাসিটি। কারণ ইংরেজিতে কোনো ক না, ইংরেজিতে আছে খ, খ, বাতাস বের করে চাপ দিয়ে খ বলবা। তাহলে ইংরেজিতে কোনো ক নাই, আছে কি খ। ক্যাপাবিলিটি, আমরা বলি কি ক্যাপাবিলিটি, তাহলে হবে ইংরেজিতে কোনো ক নাই, ইংরেজিতে আছে কি খ, ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি। ওকে, তাহলে ইংরেজিতে ঠিক একইভাবে কোনো ট নেই, ইংরেজিতে আছে কি ছ। তাহলে টিচার বলবা টিচার, কি বলবা? টিচার। চ্যালেঞ্জ। ওকে, তাহলে বলো ইংরেজিতে কোনো প নেই, ইংরেজিতে আছে ফ, ইংরেজিতে কোনো ক নেই, ইংরেজিতে আছে খ, ইংরেজিতে কোনো ট নেই, ইংরেজিতে আছে ট। আমি যদি একজন আমেরিকান বা ব্রিটিশকে এনে আমার সামনে দাঁড় করিয়ে দিই, তাহলে দেখো তিনাকে একজন আমি একটা বাংলা কথা বলতে দিয়েছি। কি কথা? বাংলা কথা। বাংলা কথাটা কিরকম? এই পারুলের মা পাখি এবং পপিকে দ্বারা আমার জন্য পাঁচ কিলো পান পাঠাও। I repeat, এই পারুলের মা পাখি এবং পপিকে দ্বারা আমার জন্য পাঁচ কিলো পান পাঠাও। এখন আমি তোমাদের বলেছি ইংরেজিতে প নয়, তুমি এর যদি গুলি করে মেরেও ফেলো তাহলে এ প বলতে পারবে না, এ কি বলবে? ফ বলবে। নোয়াখালীরা যেমন ফানি বলতে পারে না, এরা হানি বলে, ব্রিটিশরা তেমন, আমেরিকানরাও তেমন প বলতে পারবে না, তারা বলবে ফ। তাহলে আমি যদি বলি এই পারুলের মা পাখি এবং পপিকে দ্বারা আমার জন্য পাঁচ কিলো পান পাঠাও, একজন ব্রিটিশ আমেরিকান কি বলবে? এই পারুলের মা পাখি এবং পপিকে দ্বারা আমার জন্য পাঁচ কিলো পান পাঠাও। তাহলে দেখো একটা বাংলা কথা যদি আমরা ব্রিটিশ আমেরিকানদের মতো করে বলি কি হয়ে যায়? ইংরেজির মতো হয়ে যায়। দেখো আজকে তুমি তোমাদেরকে আমি একটা অসাধারণ জিনিস দেখাবো, প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট করে ফেলবো আমরা এখন। দেখো আমার উচ্চারণ যদি সঠিক হয় তাহলে এই পেজটা নড়াচড়া করবে। আমি যখন বাতাস বের করে বলবো, গলায় প্রেশারাইজ দিয়ে বলবো, তাহলে এই পেজটা নড়াচড়া করবে। কিন্তু যখন আমি ভুল উচ্চারণ করব, রং প্রনাউন্সিয়েশন করব, তাহলে এই পেজটা নড়াচড়া করবে না। যেমন আমি যদি বলি পি ক্যাটি পি ক্যাটি, আমার উচ্চারণ ভুল হচ্ছে, রং হচ্ছে বলে এই পেজটা নড়াচড়া করছে না। পি ক্যাটি, আমার পেজটা কি করছে না? নড়াচড়া করছে না। কিন্তু আমি যখন বলবো ফি, দেখেছ, খেয়াল করেছ, ফি, আমি যখন বাতাস বের করে সঠিকভাবে প্রনাউন্স করেছি তখন এই পেজটা নড়াচড়া করছে। ফি, নড়ছে না। আর যদি বলি P P P P P P, নড়ছে না, আমার উচ্চারণ ভুল হচ্ছে। কে নড়ছে না। খে খে টি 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 নড়ছে না। যদি বলি টি টি টি, নড়াচড়া করছে না। তাহলে আমি যখন বলবো পি কে টি, এটা নড়াচড়া করবে না। যখন জোরে বাতাস বের করে সঠিকভাবে প্রনাউন্স করবো তখন এটা নড়বে। পি কে টি। ওকে, তাহলে দেখো এই পি কে টির উচ্চারণ শিখে গেলে আমরা প্রায় শিখে যাব। এখন দেখো স্যার, আমরা তো ইংরেজি সবাই শিখতে চাই, কিন্তু ব্রিটিশ আমেরিকানদের মতো করে কথা বলতে পারি না। আরেকটা মজার টেকনিক শুনো, ইংরেজি তোমরা ভালো করে বলতে পারবা, ব্রিটিশ আমেরিকানদের মতো করে বলতে পারবা, শুধু একটা কথা মনে রাখলে, সেটা হচ্ছে ইংরেজিটা একটু মেয়েদের মতো করে ঢংস করে স্টাইল করে বলবা। কি করে? স্টাইল করে বলবা। এটা তোমাদের হয়তো ফানি মনে হচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি এই ব্যাপারটা দেখো। এই আমি আমাকে একজন এক আমি যখন নতুন নতুন শিক্ষকতা করছিলাম, আমাকে এক স্টুডেন্ট আমাকে আস্ক করেছে, স্যার গ্যাঞ্জাম ইংরেজি কি? সে কিরে তুই এত জিনিস থাকতে আমাকে গ্যাঞ্জাম জিজ্ঞেস করেছিস কেন? এখন আমি তো টিচার, না পারলে কেমন দেখাই, আমাকে পারতেই হবে। এখন আমি একটা জিনিস শিখেছি আমার স্যারের কাছ থেকে, যে ইংরেজিটা একটু স্টাইল করে বলতে হয়। কি করে? স্টাইল করে। আমি ওকে গ্যাঞ্জামটা স্টাইল করে বলেছি, গেইন জেম ম্যান, গেইন জেম। তাহলে গ্যাঞ্জামের ইংরেজি কি বানাই দিছি? গেইন জেম। ও মনে করেছে আসলে আমি কি বলেছি, সঠিক ইংরেজি বলেছি। তো এক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করেছে, স্যার ল্যাং মারা ইংরেজি কি? ফুটবল খেলায় তোমরা দেখো না, ফল্ট করে ল্যাং ল্যাং মারে, পা লাগিয়ে দেয়, এই পেনাল্টি হয়ে যায়, ফল্ট হয়ে যায়। তো এক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে, স্যার ল্যাং মারা ইংরেজি কি? তখন আমি ল্যাং মারার অর্থ জানতাম না। তো ওকে আমি আমি তো শিখেছি কি স্টাইল করে বলা, কি করা, স্টাইল করে বলা। আমি তাকে স্টাইল করে কি বলেছি, he langs me with the chang. সে মনে করেছে আসলে আমি কি বলেছি, তাকে ইংরেজি বলেছি, যার কারণে সে আমি আমাকে আর সে কি ধরতে পারে নাই, ভুল ধরতে পারে নাই। তাহলে যদি আমরা ব্রিটিশ আমেরিকানদের মতো করে কথা বলতে চাই, আসলে আমাকে স্টাইল করে বলতে হবে। এটা আমি শিখেছি আমার আরেকটা স্টুডেন্ট থেকে। আচ্ছা, ল্যাংমারা ইংরেজিটা তোমাদেরকে লিখে দিই, সেটা হচ্ছে ট্রিফ আপ। ট্রিফ আপ মানে হচ্ছে ল্যাংমারা, আর গ্যাঞ্জাম হচ্ছে গ্যাদারিং, আমরা যেটাকে গ্যাদারিং বলি, গ্যাদারিং না কি বলবো, গ্যাদারিং, জমায়েত হওয়া সবাই একসাথে। তো আমার এক স্টুডেন্ট ছিল, নাম হচ্ছে লাভলি। লাভলির শব্দটা তোমরা জানো, এটা একটা ইংরেজি শব্দ। তো তাকে আমি একটু সুন্দর করে ডাকি, লাভলি কেমন আছো তুমি, ইংরেজির মতো করে ডাকি। তখন ও আমাকে বলে, বলছে ভাইয়া আপনি আমাকে না এত সুন্দর করে ডাকেন, এই কেউ এভাবে ডাকে না, সবাই বলে যে লাভলি লাভলি মনে হয় ফাগলি ফাগলি, কিন্তু আপনি আমাকে খুব সুন্দর করে লাভলি বলে ডাকেন। তখন আমি ওর কাছ থেকে শিখেছি আসলেই তো ইংরেজি সুন্দর করে বলতে হয়, সুন্দর করে স্টাইল করে বলবা, ইংরেজি স্মার্ট করে বলবা। তাহলে দেখো যে পি কে টি উচ্চারণ শিখে যাবা, সুন্দর করে ইংরেজি বলবা। এরপরে তোমাদের জন্য একটা দারুণ সুখবর আজকে লঞ্চ করতে যাচ্ছি আমাদের মিনার একাডেমির পক্ষ থেকে। অনলাইনে তোমরা সবাই ইংরেজিতে কথা বলতে পারো মতো, ইংরেজি কথা বোঝার মতো, ইংরেজি শুনো শুনে ইংরেজি আয়ত্ত করতে পারো মতো করে আমরা অসাধারণ একটা বিজ্ঞানসম্মত একটা স্পোকেন ইংলিশ কোর্সের ব্যবস্থা করেছি। আমরা এই কোর্সে পুরো বাংলাদেশ থেকে শুধু এক হাজার স্টুডেন্টস নিব, যারা আমাদের সাথে সরাসরি সরাসরি আমাদের এখানে এসে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে অ্যাপসে, ভিডিও কলে আমাদের সাথে সরাসরি আমার সাথেই spoken পার্টনার হিসেবে, স্পিকিং পার্টনার হিসেবে আমার সাথে কথা বলতে পারবে। তোমাদের যারা এই এক হাজার জন ভর্তি হবা, সবার স্পিকিং অ্যাবিলিটি বাড়ার জন্য যা যা করা করা হয়, যা যা করা প্রয়োজন সব কিছুই আমরা মিনার একাডেমি থেকে সাবমিট করব। এরপর সরাসরি আমার সাথে তোমরা পার্টনার হিসেবে কথা বলতে পারবা। স্পিকিং একটা এনভায়রনমেন্ট আমরা তোমাদেরকে দিব। আমরা আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে আমরা পুরো বাংলাদেশ থেকে এক হাজার স্টুডেন্টস নিচ্ছি। প্রথম একশো জনের জন্য থাকছে বিশাল ছাড়। প্রথম একশো জন শুধু নয়শো নিরানব্বই টাকা দিয়েই, নয়শো নিরানব্বই টাকা দিয়ে তোমরা এই অসাধারণ কোর্সটা করতে পারছো। যে কেউ আমাদের এই কোর্সটা করতে করলে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবা, ব্রিটিশ আমেরিকানদের ইংরেজি কথা বুঝতে পারবা এবং আমরা তোমাদেরকে একটা সার্টিফিকেট দিব, সার্টিফাইড একটা সার্টিফিকেট দিব এই কোর্সটা করতে পারলে। আমাদের spoken course প্ল্যান সব তোমরা আমাদের কাছ থেকে জেনে নিবা। আগামী মের বিশ তারিখের মধ্যে যদি কেউ ভর্তি হও তাহলে তোমাদের জন্য রয়েছে বিশাল ছাড়। প্রথম একশো জনের জন্য আমরা শুধু নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই বিশাল কোর্সটি দিচ্ছি। আমরা অফলাইনে এই কোর্সটি দশ হাজার টাকা কোর্স ফি নিয়ে করাই। তোমাদের জন্য থাকছে নয় হাজার টাকা ছাড়ে মাত্র নয়শত নিরানব্বই টাকা দিয়ে। যদি তুমি একশো একশো জনের মধ্যে থাকতে চাও তাহলে কোর্সটা আজকে এনরোল করে ফেলো। আমাদের মিনার একাডেমির ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমার ভর্তি আজকে নিশ্চিত করে নাও।